নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল, চোখ রাখবো বিস্তারিত খবরে। হাওড়ার আন্দুল রোডে একটি বাইক সারানোর গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। আচম্বিত এর আগুনের জেরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, কি আপডেট পাচ্ছ? আগুন কি নেভানো হয়েছে? হতাহতের কি কোনো খবর পাওয়া গেছে? সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ কি?
দেখো, একেবারে এই ঘটনার জেরে কিন্তু একজনের মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু জানা যায়। তবে যার মৃত্যু হয়েছে তিনি ওই গ্যারেজেরই মালিক। অর্থাৎ যে ঘটনাটি ঘটে আজ দুপুর 2টো নাগাদ, সেই ওই যে গ্যারেজ, সেই গ্যারেজে হঠাৎই কিন্তু আগুন লেগে যায় এবং সেই সময় ওই গ্যারেজে কিন্তু উপস্থিত ছিলেন ওই গ্যারেজেরই মালিক। তার এই ঘটনায় কিন্তু তার মৃত্যু হয়েছে এবং এই ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষজনেরা এবং পাশে যেহেতু দোকান ছিল আরো অন্যান্য সামগ্রী, সেই সময় কিন্তু সেই দোকানেও আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। তবে দ্রুত কিন্তু দমকলের আধিকারিকরা তারা ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে প্রায় 1 ঘন্টার চেষ্টায় তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে এবং পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হবে কি থেকে আগুন লেগেছে। তবে প্রাথমিকভাবে যে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আগুন, কিন্তু পরে কিন্তু জানা যায় যে ওখানে ওই দোকানে দাহ্য পদার্থ মজুদ ছিল, অর্থাৎ পেট্রোলিয়াম জাত কোনো জিনিস সেখানে কিন্তু মজুদ ছিল এবং সে কারণেই এই আগুন এবং আগুন লাগে এবং পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হবে বলে কিন্তু পুলিশ সূত্রের খবর। পায়েল।
অনেক ধন্যবাদ অর্পণ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, অনুমান বাইক সারানোর সময় ওয়েল্ডিং করতে গিয়েই আগুনের সূত্রপাত। এই ঘটনার জেরে মৃত্যু হয়েছে গ্যারেজের মালিক সন্দীপ দাসের। ইতিমধ্যে পুরো ঘটনাটির তদন্ত শুরু করেছে সাকরাইল থানার পুলিশ।
আমরা খবর পেয়েছি একটা মোটরসাইকেলের রিপেয়ারিং দোকানে আগুন লেগেছে। তো আমরা এসেছি, এসে দেখলাম যে একটা মোটরসাইকেল দোকানের যে মালিক উনি মোটরসাইকেল সারাই করতেন, তার দোকানে গ্রিস, মোবিল ও পেট্রোল ছিল। তো ওই পেট্রোল মনে হয় মোটরসাইকেলে ঢালছিল, তখনই আগুনটা ধরে। একজন মারা গেছে, উনি মালিক, ওনার নাম সন্দীপ দাস, বয়স আনুমানিক 38 বছর বয়স।
এখানে কি প্রচুর পরিমাণে তেল মজুদ তেল ছিল নাকি? কি থেকে আনুমানিক কি থেকে আগুনটা লেগেছে?
পেট্রোল ঢালছিল, ঢালতে ঢালতে ওই মনে হয় সুইচ থেকে শর্ট সার্কিট থেকে যে হোক আগুনটা লেগে যায়। তারপরে ও আগুন লাগার পরে উনি বেরিয়ে এসেছিলেন, বেরিয়ে আসার পরে আবার মনে টাকা পয়সা আনতে ঢুকছিল। ওনার যে পাশাপাশি যে ছিল তারা বলছিল যে টাকা ছিল দোকানে আনতে গেছিলো, তখন ওই পেট্রোলের ছোটো একটা ড্রাম ওটা ফেটে যায়, ফেটে যেতে ওর চোখে মুখে লেগে যায়, তো আর বেরোতে পারেনি, ওর ভিতরেই পড়ে জ্বলে গেছে।